বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। তো আজকে তৈরি করব অনেক মজাদার কালো জিরা দিয়ে নুনতা নিমকি রেসিপি, যেটা কিনা খেতে একদম বাজারের মতো আর তৈরি করতেও লাগে খুবই অল্প সময়। আর আপনি চাইলে তৈরি করে এক মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। বিকেলে চায়ের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। তো আমার এই সহজে কিভাবে কালো জিরা দিয়ে নুনতা নিমকিগুলি তৈরি করছি সেই রেসিপিটাই চলেন দেখা যাক। তো প্রথমে আমি একটা বাটি নিয়েছি, এখানে 2 কাপ আর কি পরিমাণ আমি ময়দা নিয়ে নিচ্ছি। তো ময়দাটা যখন আমার নেওয়া হয়ে গেছে, তারপর এখানে একটু কালো জিরা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু মানে নিমকির একটা টেস্ট ভাব এবং খেতে একদম পুরা বাজারের মতো আর কি মনে হবে। তারপর একটু তেল দিয়ে তারপর একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটাকে ভালো করে পুরোটা মিশিয়ে নেব ময়দার সাথে। তো ময়দার সাথে যখন মিশানো হয়ে যাবে, যে হাতটা একটু মুঠো করে নিয়েছি, এরকম হলে বোঝা যাবে যে পুরা তেলটা সুন্দরভাবে মিশে গেছে। এখন একদম নর্মাল যে পানি, গরম করা যাবে না, নর্মালে থাকা পানি, আবার ঠান্ডা পানিও দেওয়া যাবে না, নর্মালে থাকা পানি দিয়ে আমি অল্প অল্প করে ডোটাতে আর কি এখন তৈরি করে নেব। তো ডোটা যখন তৈরি হয়ে যাবে তখন এটাকে আমি আর কি উপরে একটু হালকা আবারও একটু তেল দিয়ে মেখে মানে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো রেস্টে রেখে দেওয়ার পর 10 থেকে 15 মিনিট পর আবার ফিরে আসলাম। তো ফিরে এসে এখন এটাকে একটু হালকা আর কি মথে নিব এক হাতেই। তারপর এটাকে ছোট ছোট করে আর কি আলাদা লিচি কেটে নেব, কারণ হচ্ছে একসাথে এত বড় করে তো আর বানানো যাবে না, তাই আর কি আমি আলাদা 4টা 5 6টা এরকম আমার হয়েছে। তো তারপর হালকা একটু ময়দা দিয়ে এখন এটাকে রুটি করব। তো রুটিটা একদম পাতলা করতে হবে, অনেক বেশি ভারী করলে কিন্তু নিমকিগুলি একদম বাজারের মতো পারফেক্ট হবে না, তাই খুব পাতলা পাতলা করে নিমকির আর কি রুটিটা তৈরি করতে হবে। এই যে আমি এরকম আর কি করেছি। আবার অনেক বেশি পাতলা করলেও কিন্তু ভালো হবে না, সব কিছু পরিমাণ মতো মানে যেভাবে করলে ভালো হবে এই আর কি। তো এখন আমি একটা ছুরির সাহায্যে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। কাটাটা একদম একটু বাঁকা বাঁকা করে নিমকির সাইজ, যেহেতু নিমকি তৈরি করব নিমকির সাইজে তৈরি আর কি কেটে নিব।
আর এটা কাটা হলে আমি সবগুলি যেহেতু একসাথে তৈরি করব, আলাদা আর কি একটা অন্য একটা জারে আমি এটা আলাদা করে নিব, করে নিয়ে দেন আরেকটা তৈরি করব। আর কি এটা কাটা হয়ে গেছে, এখন এটা আমি একটু আলাদা করে নেব। আর খুবই অল্প, খুব সুন্দরভাবে আর কি খুব তাড়াতাড়িভাবে আলাদা করা যাবে। সবগুলিকে সুন্দরভাবে আলাদা করে নিয়ে উল্টিয়ে রেখে দিব। তারপরে এই যে আরেকটা রুটি কেটে নিলাম। রুটি দেখতে তেমন মানে গোল হয়নি, আপনারা যারা পারেন গোল করে নেবেন, আমি তেমন সুন্দর করে রুটি বেলতে পারি না। আর আমি যেটা তৈরি করব সেটা সুন্দর হলেই হচ্ছে। আজকে টার্গেটে ছিল যে নিমকি তৈরি করব, আর নিমকির জন্য যেভাবে করা দরকার সেভাবে আমি তৈরি করেছি এ আর কি। তো এখন আরেকটা রুটিও কিভাবে নিমকির জন্য তৈরি করলাম, কতটুকু পাতলা করে নিলাম সেটাই আপনাদেরকে দেখিয়ে নিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন বাকি যেই লেচিগুলি কেটে নিয়েছিলাম যে রুটি করব, তো একসাথে এইরকমভাবে সবগুলি আর কি তৈরি করে নেব। তো সবগুলি তৈরি করা প্রায় আমার শেষ হয়ে গেছে, এটা একদম লাস্টেরটাই ছিল। এই যে কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এদিকে আমি ফ্রাই প্যান আর কি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা অবশ্যই একটু বুটবুটি হলে তারপরে দিবেন, ঠান্ডা তেলে কিন্তু দিতে যাবেন না, তাহলে কিন্তু মানে নিমকিগুলি ফুলবে না আর একদম সফট হবে না, মুড়মুড়ে হবে না, শক্ত হয়ে যাবে। তাই চুলার আঁচটা অবশ্যই আর কি মিডিয়াম হিটে রেখে তেলটাকে গরম করবেন। আর অনেক বেশি জাল দিয়ে এটাকে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচাই থেকে যাবে। তো খুব সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজবেন। আমার নিমকিগুলি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে ফুলেছে, সবগুলি খুবই সুন্দরই হয়েছে নিমকিগুলি দেখতেও আর খেতেও খুব ভালোই লেগেছে। এটা আমি প্রথমবার এই আর কি নিমকি তৈরি করেছি, যাক আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আর ভালো হয়েছে। তো আপনারাও চাইলে বাসায় ঝটপট এরকম একটা নিমকি রেসিপি তৈরি করে এক মাসের জন্য রেখে দিতে পারেন এয়ারটাইট বক্সে। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।